জীবন থেমে নেই, জীবন জীবনের মতো এগিয়ে নিয়ে যাচ্ছে। বিষাদের ছায়া বয়ে নিয়ে পিছনে লুকানো অজস্র কষ্ট প্রতিদিনই একটু একটু করে ভেঙে যাচ্ছে ভেতরটা। আমার সব স্বপ্নগুলো আজ বাস্তবের ধাক্কায় নুয়ে পড়েছে। তবুও আমার পথ চলা থেমে নাই, কারণ আমি জানি আমি থেমে গেলে হারিয়ে যাব একেবারে। এই বিষাদই যেন সঙ্গী হয়ে আমার পাশে দাঁড়িয়ে, আর আমি হেঁটে চলি একা। আমি আমার মতো নীরবে অনুভবে জীবন নামের গড়া এই অদ্ভুত যুদ্ধে চলেছি একা। আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠেছি। ওঠার পরে ফজরের নামাজ পড়ে একটু বৃষ্টি অনুভব করছিলাম। তারপরে মনে হলো যে বৃষ্টি দেখলে তো হবে না, সকালের নাস্তা তৈরি করা লাগবে। সকালের নাস্তার জন্য এই যে কিছু রুটি তৈরি করে নিচ্ছি। রুটি মানে আজকে একটু পরোটা তৈরি করে নিব। প্রতিদিনই রুটি খাওয়া হয়, যেহেতু আজকে শুক্রবার তো মনে হলো আজকে একটু পরোটা তৈরি করি, আর সঙ্গে একটু আলু ভাজি করে নিই, তাহলে কিন্তু পরোটা আলু ভাজি দিয়ে খাওয়া যাবে। আর সঙ্গে ডিম পোস্ট করে নিলে কিন্তু মন্দ হবে না। যাই হোক, যাই বলা সেই কাজ, বলতে বলতেই কিন্তু শুরু করে দিয়েছি আমি আমার যুদ্ধ। প্রতিদিন যেহেতু একই কাজ করা লাগে, এর কিন্তু ভিন্ন কোনো কিছুই নাই। আমি পরোটা কিন্তু এক একভাবে তৈরি করা চাই। আমি চার কোনা দিয়েই পরোটা তৈরি করছি, কেন জানি আমার কাছে চার কোনার পরোটাগুলাই কিন্তু বেশি ভালো লাগে। তারপরে এই পরোটাগুলো খুব সামান্য তেল দিয়ে ভেজে নিব। যেহেতু তেল বেশি দিয়ে পরোটা খাওয়া ঠিক নয়, পরোটা খাওয়াটাই উচিত নয়, তারপরে মাঝে মধ্যে এক আধ দিন কিন্তু খাওয়া লাগেই। খুবই অল্প তেলে কিন্তু আমি সব পরোটাগুলো একটু একটু করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন পরোটাটা হালকা একটু আমি গরম করে নিয়েছি। নেওয়ার পরে খুব সামান্য তেল দিয়েছি, দেওয়ার পরে পরোটাগুলো একটু একটু করে ভেজে নিচ্ছি। চুলার আর একদমই কিন্তু লো পর্যায়ে রেখেছি। এখন সবগুলো পরোটা এভাবে ভেজে নিচ্ছি। বেশি না, 6 থেকে 7টা পরোটা তৈরি করলে কিন্তু আমাদের সকালের নাস্তা হয়ে যাবে। খুব সামান্য তেল দিয়ে পরোটাগুলো কিন্তু ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সামান্য তেল দিয়েছি, তারপরও কিন্তু পরোটাগুলো কতটা সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। তারপরে এখন আমি দুপুরে রান্না করব। দুপুরে রান্নার জন্য এই যে আমি এখানে বেগুনটা ভাজি করব, আর এখানে কিছু মাছ ভাজি করে নিব, আর ডিমটা ভুনা করব। যেহেতু বৃষ্টি পড়ছে, অঝরে বৃষ্টি, বৃষ্টির দিন কিন্তু একটু খিচুড়ি হলে মন্দ হয় না। সো আজকে আমি এই যে খুব সিম্পলভাবে আজকে খিচুড়িটা রান্না করে নিব। আর খিচুড়ির সঙ্গে অনেক দিনই ডিম ভুনা খাওয়া হয় না, সাধারণত খিচুড়ি মাংসই খাওয়া হয়, কিন্তু আজকে আর আমি গরুর মাংস রান্না করব না, কারণ যেহেতু সামনে এক সপ্তাহ পরেই কোরবানির ঈদ, গরুর মাংস খেতে খেতে কিংবা বিভিন্ন মাংস খেতে খেতে একদমই কিন্তু ক্লান্ত হয়ে যাব। ওই জন্য ভেবেছি আজকে একদমই মাংস রান্না না করে খিচুড়িটা একটু ডিম ভুনা মাছ ভাজি, বেগুন ভাজি দিয়ে কিন্তু খেলে মন্দ হয় না। আমার মতো কে কে আছেন অবশ্যই কিন্তু জানাবেন। সবগুলো মাছ এপিট এপিট করে একটু লালচে করে কিন্তু ভেজে নিচ্ছি। মাছের সঙ্গে মরিচ আর পেঁয়াজও ভেজে নিচ্ছি। আসলে মাছ আর মরিচ পেঁয়াজ দিয়ে ভেজলে কিন্তু বেশ ভালো লাগে। ওই কড়াইয়ের ভিতরে আবারও তেল দিয়েছি। প্যানে তেল দেওয়ার পরে বেগুনগুলা কিন্তু ভেজে নিচ্ছি। অনেকে মনে করেন আমি যে ভিডিও ছাড়ি, বিভিন্ন কথা বলি, পোস্ট দিই, স্টোরি দিই, আমি ক্যাপশন লিখি, অনেকেই ভাবে এগুলো আমার জীবনের সাথে ঘটে যাওয়া অধ্যায়। আসলে না, একটাও কিন্তু এগুলো আমার জীবনের সাথে ঘটে যাওয়া অধ্যায় নয়। তারপরও আমি দিই, কেননা আমার ভালো লাগে, বিষাদ কোনো কিছু দিতে ভালো লাগে। বিভিন্ন সময় বিভিন্ন স্যাড পোস্ট, বিভিন্ন ধরনের পোস্ট দিয়ে থাকি, এটা কিন্তু জাস্ট ভালো লাগার উপরে। অনেকেই আমাকে মেসেজ করে যে আমি যে ভিডিওগুলো ছাড়ি, বিভিন্ন ক্যাপশন লিখি, এটা কি আমার জীবনের সাথে ঘটে যাওয়া? আসলে না আপু ও ভাইয়ারা, এগুলো একটাও কিন্তু আমার জীবনের সাথে ঘটে যাওয়া অধ্যায় না। তারপরে খিচুড়িটা রান্না করে নেব। এই যে খিচুড়ির জন্য এদিকে আমি রেডি করছি, আর ডিমটা আমি এক সাইড থেকেই ভুনা করে নিচ্ছি। খিচুড়ির জন্য চাল ও ডাল আগেই আমি কিন্তু ধুয়ে রেখেছিলাম, ধুয়ে পানি ঝরানোর জন্য রেখেছিলাম। পানিটা ঝরে আসলে তার সঙ্গে আমি সব খিচুড়ির জন্য সব যা যা উপকরণ লাগে, আদা রসুন পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচিয়ে দিচ্ছি, কিছু দারচিনি এলাচ দিচ্ছি, দেওয়ার পরে খিচুড়িটা রান্না করে নিব। আমার মতো এই বৃষ্টির দিনে কে কে খিচুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে কিন্তু এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। অবশ্যই কিন্তু ভিডিও দেখে একটা লাইক ও কমেন্টস করতে যেন ভুলবেন না।